কিরে মাহি, তুই এত সকাল সকাল, কি ব্যাপার? জামাই বাবাজিও তো আসে নাই।
তোমার জামাই বাবা যে আসে নাই, আর কোনোদিন তোমাদের বাড়িতে আসবেও না।
মানে জামাই বাবাজি আসবে না কেন, কি হয়েছে তার?
আমি তোমার জামাইকে ডিভোর্স দিয়ে চলে আসছি মা।
কি কত বড় সাহস, তুই জামাই বাবাজির ডিভোর্স দিয়ে এই বাড়িতে চলে আসছিস, কিন্তু কেন?
ডিভোর্স দিব না কি করব? এটা ছাড়া তো আমার হাতে কোনো ওয়ে ছিল না। আমি যে তোমার জামাইয়ের কাছ থেকে 20 লক্ষ টাকা এনে দিছি, তুমি যে তোমার ছেলেকে দিছো, সেই টাকা আর ব্যাক দিছো? দাও নাই। এই সময় তোমার জামাই সবচেয়ে খারাপ সময়, সে বিজনেসে লস খাইছে। এই টাকার জন্য সবসময় আমি অপমান বোধ করতেছি, নিজেকে ছোট মনে হইতাছে, কারণ এই খারাপ সময় আমি তার পাশেও দাঁড়াইতে পারতেছি না। আর তোমাদের তো কোনো মাথা ব্যথাই নাই। কোথায় মানুষ জোগাড় করে তাড়াতাড়ি টাকাটা জামাইয়ের হাতে ধরায় দেয়, কারণ উনি জামাই। আর তুমি কি করছো? কিচ্ছু করো নাই। এই জন্য না পারতে আমি ডিভোর্স লেটারে সাইন দিয়ে আমার যে কাবিনের 20 লাখ টাকা সেটা দিয়ে আমি কাটাই দিয়ে আসছি। বুঝতে পারছো?
এইটা তুই কি বলতেছিস? তাই বলে তুই সেই 20 লক্ষ টাকা তুই ডিভোর্স দিয়ে, ডিভোর্সের টাকা দিয়ে বুঝাই দিয়ে আসছিস? এটা তুই কি করলি? সূর্য, সূর্য কই? সূর্যরে আমি ডেকে আনতেছি, দাঁড়া।
তার আর কোনো দরকারই নাই। আমার ভাগ্যে যেটা ছিল সেটা হইছে। এখন তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো।
না, তুই দরকার নাই কইলেই তো হইব না, লাগবো ওরে, এক্ষুনি লাগবো ওরে, আমি এক্ষুনি খুঁজে বের করবো। জামাই বাবাজি, এই যে এসব আমি কি শুনলাম? আমার মাইয়া নাকি তোমার ডিভোর্স দিয়ে এই বাড়ি থেকে চলে গেছে।
আপনি যা শুনেছেন সত্যিই শুনেছেন, মিথ্যা কোনো কিছুই না। হ্যাঁ, আপনার মেয়ে আমাকে ডিভোর্স দিয়েছে আজকে সকাল 10টায়।
বাবা, আমার মেয়ে ভুল করে ফেলছে, এই দেখো ওরে আমি ফিরে নিয়ে আসছি, ওরে তুমি এবারের মতন মাফ করে দাও, আমি যেভাবে পারি তোমার টাকা আমি শোধ করে দিব বাবা।
আম্মা, আমি তো দেনমোহরের বা এইসব বিষয়ে কোনো কথাই বলতে চাইনি, আর আমি তো 20 লক্ষ টাকার জন্য কোনো চাপও দিইনি ওকে। আমি সব কিছু জানি, মাহি আমার কাছ থেকে টাকা নিয়ে ওর ভাইকে দিয়েছিল, কিন্তু সেই টাকা কোথায় কি খরচ করেছে সেটা সব কিছু আমি জানি। আমি এক্ষুনি প্রমাণ দিতেছি, দাঁড়ান। মায়া, মায়া, সূর্যকে নিয়ে ভিতরে আসতো।
সূর্য, সূর্য কোত্থেকে আসলো?
হ্যাঁ, সূর্য এই বাড়িতেই আছে। এই তো সূর্য, মায়া। এবার আমি বলতেছি যে আমার বোন আর সূর্য টাকাগুলো নিয়ে কি করেছে। শোনেন, মাহি যখন আমার কাছ থেকে টাকাগুলো নিয়ে যায় সূর্যর বিজনেসের কথা বলে, তখনই এই টাকাগুলো নিয়ে সূর্য বিজনেসের কথা বলে কক্সবাজার চলে যায়। তখনই কক্সবাজার গিয়ে ওরা দুজন বিয়ে করে, বিয়ে করে ওখানেই টাকা পয়সাগুলো ওরা দুজনই উড়িয়ে দেয় 20 লক্ষ টাকা।
যখনই আপনি সূর্যকে চাপ দিতেছিলেন টাকার জন্য, যে টাকা কি করছিস, কি ব্যবসা করছিস, যখন এগুলো জানতে চাইছিলেন, তখনই সূর্য মাঝে মাঝে কি করে জানেন, বাসায় আসে না আপনার ভয়ে।
শুধুমাত্র তোর কারণে, শুধুমাত্র তোর কারণে, তোর কারণে, তোর কারণে আমার মেয়ের সংসারটা ভাঙে তছনছ হয়ে গেল। হ্যাঁ, তুই টাকা দিতে পারবি না, তুই মিথ্যা কথা বলে কেন আমার মেয়ের সংসারটা তুই নষ্ট করলি? তুই কি ছেলে? তুই তো ছেলে নামের কলঙ্ক। তোর মতন ছেলের মুখ আমি দেখতে চাই না।
সূর্য, তুই এটা কিভাবে করলি? হ্যাঁ, কিভাবে এই মিথ্যা কথা বলে এতগুলো টাকা নিয়ে তুই এইভাবে নষ্ট করছিস? তুই না আমাকে বললি বোন আমাকে 20 লাখ টাকা দে, আমি অনেক ভালো একটা বিজনেসের লিঙ্ক পাইছি, এই তোর বিজনেস তাই না? তাও আমারই ননদের সাথে। কেন আমাকে একবার বলা যায়নি? আমাকে বলে দেখতি আমরা কি সিদ্ধান্ত নেই, তা না করে আমার হাজবেন্ডের সব টাকাগুলো নিয়ে এইভাবে তুই সুন্দর মতো সমুদ্রের পাড়ে উড়ায় আসছিস তাই না? আমার সংসারটা নষ্ট করতেছিস।
বোন, তুই আমার মাফ করে দে, আমি ভুল করে ফেলাইছি। আমি আর মায়া অনেক বড় ভুল করছি। মা গো, ও মা, তুমি আমার মাফ করে দাও। আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি। আর মা, আমি সব টাকা নষ্ট করি নাই, আমি অল্প কিছু টাকা নষ্ট করছি, আর বাকি সব টাকা আছে, আমি তোমার কাছে ফিরিয়ে দেবো মা।
এখন আর এই টাকা নিয়ে আমি কি করব? আমার মেয়ের সংসারটাই তো নষ্ট হয়ে গেল, এখন এই টাকা দিয়ে আমি আর কি করব গো?
শোনো মা, তোমাদের সবাইকে বলতেছি, তোমরা আমার মাফ করে দাও, আমি তোমাদের সাথে একটা মিথ্যা কথা বলছি। আসলে ওই ডিভোর্স লেটারটা ওটা আসল না, ওইটা নকল। আমার মনে হচ্ছিল যে আমার হাজবেন্ডটা এরকম খারাপ অবস্থায় আছে, ওর টাকাটা অনেক দরকার, আমি যদি ডিভোর্স দিয়ে দেই তোমরা যে কোনোভাবে ওকে টাকাটা ম্যানেজ করে দিবা, ওর পাওনা টাকাটা মিটাই দিবা, তাই আমি এই প্ল্যানটা করছিলাম। আমি তোমাদের সবার কাছে মাপ চাইতাছি।
কি? তার মানে তুমি আমার ডিভোর্স দাও নাই? সকালে যে কাগজটা দিছিলে ওটা ভুয়া কাগজ। দেখছো কত বড় নাটক করলো আমার সাথে। তোমার আজকে খবর আছে, দাঁড়াও দাঁড়াও কইতেছি।